পৃথিবী লকডাউন হয়ে আছে, ঘর থেকে মানুষ বের হতে পারছে না, কিন্তু মানুষের প্রাণগুলি কাঁদছে, আমি ঈদগাহে যাব। গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ ঘর থেকে বের হতে পারছে না। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমরা মসজিদে এসে ঈদের জামাত যা আদায় করতে পারছি, আল্লাহর দরবার আমরা শুকরিয়া জানাই। আজকে গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন। আমি আজকে সকালবেলা যখন ইংল্যান্ডে কথা বলতেছিলাম, আমাকে আজকে জানানো হলো যে আজকেও 150-এর উপর লাশ, 150-র উপর লাশ আজকে বের হয়েছে। গোটা পৃথিবীতে এখন কে কখন চলে যায় এই ভীতিতে আছে। মাবুদের দরবারে আমরা শুকরিয়া জানাই, আমরা যে মসজিদে একত্রিত হতে পেরেছি, তার জন্য মাবুদের দরবার আমরা কালিমাত শুকর আদায় করি। আর আজকে আমাদের ভাই যারা ঈদের জামাত পড়তে পারে নাই, আর পড়তে পারলেও ঘরে ঈদের জামাত আদায় করেছে, আমি আপনাদের কাছে আজকে এই কথাটা বলি, নিজেকে প্রশ্ন করুন তো দেখি তাদের মনের ব্যথাটা কতটুকু, তাদের আত্মার কষ্টটুকু কতটুকু। আজকে তারা যেতে পারে নাই। আমরা আল্লাহর দরবারে এই কারণে আরো শুকরিয়া জানাই। গোটা একটা মাস আমরা আল্লাহর গোলামি করেছি এমন এক সুন্দর পরিবেশে, যেই পরিবেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সাজিয়েছেন, গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছেন, তার মুত্তাকি বান্দাদের জন্য সাজিয়েছেন, তার নেককার বান্দাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীকে সাজিয়েছেন, জান্নাতের দরজাগুলি খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। দুজকের দরজাগুলিকে বন্ধ করে দিয়েছেন। শয়তান আমাদের দুশমনকে শৃঙ্খলাবদ্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীতে ফেরেশতা দিয়ে আমাদের সাথী করে দিয়েছেন ফেরেশতাদেরকে। আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে ফেরেশতা দিয়ে ভরে দিয়েছেন। ফেরেশতারা গোটা পৃথিবীতে বিচরণ করছে আর আমাদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত চাইছে। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, যেই ফেরেশতা সাধারণ মানুষের কাছে আসে না, যেই ফেরেশতা আসে নবী রাসূলদের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরেশতাদেরকে, জিবরাইল আমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে কদরের রাত্রিতে আমাদের সাথী করে দিয়েছেন। সে কে? রুহুল আমিন, সে হলো জিবরাইল আমিন। মোমেনদের সাথী হয়ে আমাদের সাথে ছিল। রমজান চলে গেছে, রোজা চলে গেছে, মোমেনরা তো ওইভাবে চোখের পানি ফেলে কাঁদে যেন গোটা পৃথিবীর তার সবচাইতে বড় পাওয়াটা হারিয়ে গেছে, গোটা পৃথিবীর তার সবচেয়ে বড় চাহিদা তার থেকে চলে গেছে। মোমেনরা আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহর দরবারে মোমেনরা বলে, মাবুদ, এই রমজান মাসের মতো শ্রেষ্ঠতম মাস তো তোমার নাই, আর রমজান মাসের মতো সুন্দর পরিবেশও তো আমাদের জন্য নেই। আমি জানি না এই রমজান আসার কারণে আমার মধ্যে পরিবর্তন আসছে কিনা, এই রমজান দিয়ে আমি পরিবর্তন হতে পারলাম কিনা, এই রমজানের মাধ্যমে আমি আমাকে মুত্তাকি বানাতে পারলাম কিনা, এই রমজানের মাধ্যমে আমি তোমার জান্নাতে যাওয়ার মধ্যে উপযোগী হলাম কিনা, আমি জানি না মাবুদ, আমি জানি না। আমি এটাও জানি না আগামী রমজান আমি থাকবো কি না থাকবো, এটাও জানি না। আগামী রমজানে আমার অবস্থান হবে কিনা আমি জানি না। আর আগামী রমজানে যদি থাকি আমি সুস্থ থাকবো কিনা সেটাও জানি না। মাবুদ, আমি এক অনিশ্চিতের মধ্যে আছি, আমরা এক অনিশ্চিতের মধ্যে আছি। তোমার কাছে মাবুদ আমাদের একটা নিবেদন, এই রমজানের মাধ্যমে তুমি আমাদেরকে পরিশুদ্ধ করে দাও। এই রমজান যেন এমন না হয়।